হিন্দু শাস্ত্র উলঙ্গ বশীকরণ নকশা। তো নকশাটা আপনার কাছে খারাপ মনে হইতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এই নকশাটাও দরকারি নকশা। তো এই নকশাটা কি কাজ করে, এই নকশাটার গুণাবলীটা আমি আগে আপনাদেরকে বলে দিই। মনে করেন যে আপনার স্বামী অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, অন্য নারীর সাথে সহবাস করে কিন্তু আপনার সাথে সহবাস করে না, আপনাকে তার ভালো লাগে না। তো এই নকশা যদি আপনি ব্যবহার করেন, আপনার স্বামী আপনার দেহের প্রতি আকৃষ্ট হবে, আপনার সাথে সাথে থাকার জন্য পাগল হয়ে যাবে, অন্য কোনো নারীর কাছে যাবে না। বা আপনার স্ত্রী আপনাকে আপনার কাছে আসতে চায় না, পরপুরুষের কাছে যাইতে চায়, তো সেক্ষেত্রে আপনি এই নকশা ব্যবহার করলে আপনার স্ত্রী আপনার কাছে আসবে, অন্য কোনো পরপুরুষের কাছে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং তৃতীয়ত বিষয় হচ্ছে আপনি একজনকে ভালোবাসেন, সেই ব্যক্তিকে এই নকশাটা আপনি ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট এটা কার্যকরিতা দিবে। এই নকশাটা অনেকের মূলত অনুরোধে আমি এই ভিডিওতে দিলাম, আর এটা কোনো কিন্তু বিজ্ঞাপনমূলক ভিডিও না, এই ভিডিওটা হচ্ছে শিক্ষণীয়মূলক একটা ভিডিও। এই ভিডিওটা এর জন্যই দিতেছি আপনাদেরকে, যাতে করে আপনারা নিজেদের কাজ নিজেরা সমাধান করতে পারেন, কোনো কবিরাজের কাছে যাইতে না হয়। কারণ এগুলো ছোটোখাটো কাজ, এগুলা অল্প খরচে, এগুলো সাধারণ তদবির দিয়ে কাজ করতে পারবেন। আর যাদের তদবিরে কাজ হয় না, কারণ কাজ বারবার পণ্ডিতে করতে যায় ভুল করে ফেলছেন, তারা তদবিরের কাজ করবে না, তারা জিন চালান বা কালি চালানোর কাজ করবেন, শতভাগ ফলাফল পাবেন। তো যাই হোক ভিউয়ার্স, তবে স্ক্রিনের নাম্বার দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আমি বিজ্ঞাপন দিচ্ছি এমনটা না। স্ক্রিনের নাম্বার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেক অসাধু চক্র আছে যারা আমাদের ভিডিও নকল করে তাদের নাম্বার বসায় দিয়ে তারা মূলত বিজ্ঞাপন দিয়ে অনেক লোকের সাথে প্রতারিত করে, যারা মূলত দেখা গেছে যাদের আসনও নাই। তো জন্য আসন দেখা ছাড়া কাউকে কাজ দিবেন না। দ্বিতীয় বিষয় হলো যে আপনাদের নিরাপত্তার স্বার্থে, যাতে করে আমার মাধ্যম দিয়ে আপনারা প্রতারিত না হন, ঠিক আছে, আমার ভিডিও দিয়ে অন্তত অন্য কেউ আপনার সাথে প্রতারিত করতে না পারে জন্য নাম্বার দিয়ে দিছি। তো এখন এই কাজের নিয়মে চলে যেতেছি। তো এই কাজের নিয়মটা হচ্ছে, এক নাম্বার বিষয় হচ্ছে যে কোনো শনিবার এবং মঙ্গলবারের দিন এই কাজটা করবেন। এই কাজটার মেন লগ্নটা হচ্ছে ফজরের নামাজের পরে দুই ঘন্টা লগ্ন পাবেন, এশার নামাজ পরে দুই ঘন্টা লগ্ন পাবেন। কাজটা করার ক্ষেত্রে সাদা কাগজের ভিতরে তিনটা নকশা অঙ্কন করতে হবে, তিনটা, মনে রাখবেন, তিনটা নকশা সাদা কাগজের মধ্যে অঙ্কন করবেন। অঙ্কন করে আপনারা ব্যক্তির নাম, যে ব্যক্তি বশ করবেন ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির ছেলে হলে বাবার নাম এবং আপনার নাম, আপনার মায়ের নাম, এগুলো বিস্তারিত লিখে নেবেন। লেখা কিন্তু ভুল করা যাবে না, ভুল হলে হিতে বিপরীত হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, লেখার পরে তিনটা নকশাকে ভালো করে পেঁচায় নিয়ে আপনারা দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন, লোহার তাবিজের মধ্যে। একটাকে আপনারা হাতে ব্যবহার করবেন, হাতে বা গলাতে, ঠিক আছে। এবং আরেকটা তাবিজ, আর যারা কোমরে ব্যবহার করতে চান কোমরে ব্যবহার করতে পারবেন। এবং আরেকটা তাবিজকে কি করবেন, আপনার যে বালিশ থাকবে বাসা বালিশ, এই বালিশের নিচে আপনি রেখে দিবেন। আর যদি কোনো ছেলে হয়ে থাকেন যে কোনো একটা মেয়েকে আকর্ষিত করবেন আপনি, সেক্ষেত্রে আপনার মানি ব্যাগে বা আপনার প্যান্টের পকেটে আপনি এই নকশাটাকে ব্যবহার করতে পারবেন। হাতে থাকবে এবং প্যান্টের পকেটে থাকবে, আপনার বিছানায় থাকবে বা আপনার কোনো রুমের বালিশের নিচে থাকবে যেখানে আপনি ঘুমান।
এবং দ্বিতীয় তৃতীয় নাম্বার যে নকশাটা থাকবে, যদি পারেন কোনো একটা পানীয়, যেমন ধরেন শরবত বা সেভেন আপ, স্পিড, এইগুলোর সাথে আপনি এই নকশাটাকে তিনবার ভিজাবেন, ভিজায় ওই সেভেন আপ বা ওই পানীয়টা তাকে খাওয়াই দিবেন। ব্যাস, এতটুকুই আপনার কাজ। সে নিজের থেকে আপনার কাছে আসবে, নিজের থেকে বলবে এই কাজটা করার জন্য। আপনার স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, সে নিজের থেকে আপনাকে বলবে। যে ব্যক্তি আপনাকে কোনোদিন আপনার হাত ধরতে দেয় নাই, ওই ব্যক্তি আপনাকে বলতে গেছে কি করবে, আমি আপনাকে বলে দিলাম, নিজের চোখ দিয়ে আগে প্রমাণ, আপনার নিজের চোখ দিয়ে প্রমাণ দেখে তারপর আমাকে কমেন্ট করে জানাই দিবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটা বিদ্যা। এই বিদ্যা দিয়ে যতগুলা কাজ করেছে প্রত্যেকটা বিদ্যায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লাগছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। তো আশা করি বিদ্যাটা ভালো লাগবে। এই বিদ্যার ভিডিও কাজ করার জন্য অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, কারণ বিদ্যাটা আমার জাগ্রত করা। কারণ আপনারা তো আর জাগ্রত করবেন না, আপনারা জাগ্রত যাতে যারা না করতে পারবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের নাম দিয়ে আমি অনুমতি দিয়ে দিব, আপনারা ব্যাস কাজ করবেন। শুধুমাত্র অনুমতি নিতে কোনো টাকা পয়সা লাগে না, আপনারা কাজ করবেন, কোনো সমস্যা নেই। যাই হোক ভিউয়ার্স, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।